সন্দীপ ঘোষের মাথা ধর।
কলকাতার আলোচিত আরজি কর ধর্ষণ ও হত্যা মামলা সাজা ঘোষণা করা হয়েছে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড এবং সতেরো লাখ রুপি আর্থিক জরিমানা করেছে আদালত। সোমবার এই সাজা ঘোষণা করেন শিলাইদহ আদালত।
যে চৌষট্টি ধারায় তার যাবজ্জীবন হয়েছে, ছেষট্টি নম্বর ধারায় তাকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে।
অনেকেই ভেবেছিলেন বিরলতম অপরাধ হিসেবে ফাঁসির সাজা শোনাবেন আদালত। তবে আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিলেন আদালত।
একশো তিনের এ খুন অর্থাৎ মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন এবং তিনটে সেকশনেই ফাইনও করেছেন।
এছাড়া রাষ্ট্রের পক্ষ থেকে নিহতের পরিবারকে সতেরো লাখ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে আদালত। যদিও নিহত চিকিৎসকের পরিবার তা নিতে অস্বীকৃতি জানিয়েছে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নির্যাতিতার পরিবারের সদস্যরা। দোষীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দাবি করেন তারা। উল্লেখ্য, গত বছরের আগস্টে নিজ কর্মক্ষেত্র আরজিকর হাসপাতালে সেমিনার হলে ওই নারী চিকিৎসকের মরদেহ উদ্ধার করা হয়। ওই ঘটনায় ক্ষোভে উত্তাল হয়ে ওঠে পুরো পশ্চিমবঙ্গ। তোলপাড় শুরু হয় ভারতের অন্যান্য রাজ্যেও। দাবি ওঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের। ধর্ষণ ও হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ ওঠে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। এছাড়া তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হাসপাতালের সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করা হয়। C I P T V Bangla news desk.